বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আপনাদেরকে দেখানোর জন্য ছুটে আসছি দশ নং সুকিয়া ইউনিয়ন সভাকক্ষে অনুষ্ঠিত হতে যাচ্ছে নবদৃষ্টি ফাউন্ডেশন বা আয়োজিত আজকে প্রোগ্রাম, বিশেষ করে মহিলাদের মাঝে সেলাই বিতরণ, বৃক্ষরোপণ, এরকম একটি প্রোগ্রাম অনুষ্ঠিত হবে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন পাকুন্দিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব বিল্লাল হোসেন। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে যারা আছেন আমরা আসুন একটু জেনে নেব এবং আপনাদেরকে জানিয়ে দেব কারা বিশেষ অতিথি হিসেবে আছেন আজকের অনুষ্ঠানে। চলুন চলে যাই এই সুন্দর দারুণ একটি প্লেস নিয়ে গঠিত এই সুকিয়া ইউনিয়ন পরিষদ সভাকক্ষে।
স্বনামধন্য নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন স্যার উপস্থিত আছেন। আমাদের পাকুন্দিয়ার কৃতি সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক মেধাবী ছাত্র জনাব আজিজুল হক সুমন ভাই সহ অত্র ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব আব্দুল হামিদ টিপু ভাই, এছাড়াও যারা এই আয়োজনের সাথে সম্পৃক্ত, নবদৃষ্টি ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। অনুষ্ঠান উদ্বোধন কার্যক্রমে চলে যাচ্ছি। পবিত্র
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أولا يرون أنهم يفتنون في كل عام مرة أو
বক্তব্য রাখবেন জনাব সবুজ শিকদার।
আসসালামু আলাইকুম। নির্বাহী কর্মকর্তা বিল্লাল হোসেন স্যার, আজকে যে দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে সেটা কতটুকু পালন করতে পারবো জানি না, তবে আশা করি আপনারা যারা এখানে সমবেত হয়েছেন সবাই এই নবদৃষ্টি ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত সফল আলোচনা শুনে তারপর এখান থেকে যাবেন। আসসালামু আলাইকুম।
আজকে প্রথম, সামনে আমরা ভালো কিছু করবো এবং
জনাব মাহমুদুল হাসান টিপু লন্ডন থেকে ভাবতেছে যে আমাদের পিছিয়ে পড়া যে নারীরা রয়েছে, কিভাবে নারীদের স্বাবলম্বী করা যায়, অসহায় নারীদের পাশে কিভাবে দাঁড়ানো যায়, সেই লক্ষ্যে কাজ করার জন্য তিনি সুদূর লন্ডন থেকে কাজ করে যাচ্ছেন।
আপনারা যদি মন থেকে চান যে আমি হচ্ছে শিখবো, আমি নিজেকে নিজে স্বাবলম্বী করবো, তাহলে কিন্তু সেটি সম্ভব। আর এই সুযোগটি একদম বিনামূল্যে সুযোগটি দিয়েছে হচ্ছে নবদৃষ্টি ফাউন্ডেশন। তো তারা কিন্তু তাদের জায়গা থেকে আগ্রহ নিয়ে আপনাদের জন্য এই সুন্দর একটি আয়োজন করেছে। এখন আপনাদের উচিত এই আয়োজনটাকে সফল করতে এবং নিয়মিত ক্লাস করে আপনারা নিজেদের আপনাদের নিজেদের লাভের জন্য কিন্তু এই আয়োজনটি করা হয়েছে। তো আমি আপনাদেরকে এই উদারত আহ্বান।
জানাচ্ছি।
যারা প্রশিক্ষণ নেবেন তারা অত্যন্ত মনোযোগ সহকারে আপনারা এই কাজটাকে আয়ত্ত করার চেষ্টা করবেন।
ভালো কাজ করলে মানে দূর দূর দূরান্ত থেকে মানুষ তার কাছে আসে এবং সে কত কাজ করবে, বলে তার তিনটা পর্যন্ত কাজ করতেছে, তাও আমার কাজ শেষ হয় না ঈদের সময়। তো ভালোভাবে যদি কাজটা আপনারা শিখতে পারেন এখান থেকে এই প্রশিক্ষণের মাধ্যমে, তাহলে আপনারা নিজেরা নিজেদের ভাগ্য উন্নয়নে অবদান রাখতে পারবেন। আর এখনকার নারীরাও পারে, এটাই নারীর ক্ষমতা। এখন নারী যখন আর্থিকভাবে স্বাবলম্বী হবে কোনো একটা দক্ষতা শিক্ষার মাধ্যমে, তাহলে সে তার পরিবারের সম্পদ হয়, দেশের সম্পদ, সমাজের সম্পদ হতে পারে। তো আমি আজকে নবদৃষ্টি ফাউন্ডেশনের উদ্যোক্তা মাহমুদুল হাসান টিপু শিকদার, তাকেও ধন্যবাদ জানাই, সে এই ফাউন্ডেশন তৈরি করেছে এবং আজকে প্রশিক্ষণের সার্বিক ব্যবস্থাপনা হিসেবে ছিল। আর
ওনাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। আজকে যে প্রশিক্ষণটা দেওয়া হচ্ছে, এটা ওনাদের এই নবদৃষ্টি ফাউন্ডেশনের উদ্যোগে ওনাদের নিজস্ব অর্থায়নে আজকে আমাদের এই ফাউন্ডেশনের এই পক্ষ থেকে আপনাদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। এটা একটা মহান উদ্যোগ, ভালো একটা উদ্যোগ। আপনারা যারা সেলাই কার্যক্রম জানেন না, শিখেন নাই, ওনাদেরকে সেলাই কার্যক্রম শেখানোর জন্য তারা এই উদ্যোগটা নিয়েছে। আপনারা ভালোভাবে, যেহেতু ওনারা নিজের উদ্যোগে নিজের অর্থায়নে এই সেলাই কার্যক্রমটা করতে যাচ্ছে, আপনারা একবার সুন্দর করে এই কার্যক্রমটা শিখবেন, ভালো করে শিখবেন।
স্যারের জন্য একটি করতালির মাধ্যমে।
এই প্রশিক্ষণটি আপনি যদি প্রশিক্ষণ গ্রহণ করেন নিয়মিতভাবে, যেভাবে বলেছে যে আসা একটু সময় বের করে আপনার বাসায় বলে প্রশিক্ষণ নিলে আপনার এই দক্ষতা কিন্তু আজীবন কাজে লাগবে এবং সাথে আপনি যে বাড়তি উপার্জন এই সুযোগটি আপনার হবে। এই দক্ষতা দিয়ে আপনি আল্লাহ না করুক কখনো আপনার কারো কি ঘটবে আমরা জানি না, সেখানে কিন্তু তখন আপনার হঠাৎ করে অনেক পরিবার যদি যিনি অভিভাবক থাকেন উনি যদি আসলে মারা যান বা মারা হয়ে যায়, তখন তাহলে সংসার চালানো কষ্ট হয়ে যায়। তো সেটা যেন না ঘটে এই জন্য আপনার আন্তরিক কিছু শিখবেন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ। ধন্যবাদ সবাই।